সিপিআইএম পার্টি অফিস থেকে দেওয়া হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দেওয়া নানান পরিষেবার ফর্ম ফিল আপ। ছবিটা দুর্গাপুরের কাঁকসার মলানদিঘি গ্রাম পঞ্চায়েতের কুলডিহা সিপিআইএম পার্টি অফিসের। বৃহস্পতিবার আমার পাড়া আমাদের সমাধানের কর্মসূচি ছিল কুলডিহা বয়েজ ক্লাবের মাঠে। একই সাথে ছিল দুয়ারে সরকার। এছাড়াও ছিল আরও নানান প্রকল্প সহায়তা দানের কর্মসূচি। উপস্থিত ছিলেন রাজ্যের সমাজ কল্যাণ মন্ত্রী শশী পাঁজা। আর সেই প্রকল্প সহায়তা দানের কর্মসূচির মাঠের ঠিক উল্টো পাশে সিপিআইএম পার্টি অফিসে চলছে ফর্ম ফিল আপ করার কাজ। এক কথাতে সরকারের প্রকল্পগুলি সম্পর্কে মানুষকে বোঝানোর কাজও হচ্ছে সিপিআইএম পার্টি অফিস থেকে। এর মধ্যে কোনো অন্যায় দেখছেন না পার্টি অফিসে থাকা সিপিআইএম নেতৃত্ব ও দলের দুবারের পঞ্চায়েত সদস্যরা।
মানুষকে ধরুন কারোর যদি লক্ষ্মী ভাণ্ডার না হয়েছে, ফর্ম নিয়ে আসছে, আমরা ফিল আপ করে দিচ্ছি। বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, রেশন কার্ডের যদি নতুন বা সংশোধন, ঠিক আছে। তাছাড়া আমরা স্বাস্থ্যসাথী, যেসব পরিষেবাগুলো আছে, যদি কোনো পাড়ায় যদি কোনো কিছু তাদের দাবি থাকে, যেমন একটা লিখছে দেখুন, একটা সোলার সাবমার্সিবলের জন্য আবেদন, এই পাড়াতে একটা সোলার সাবমার্সিবলের জন্য আবেদন হচ্ছে, তারা লিখতে বলেছে, আসবে, তারা সই করবে, তারাই জমা দেবে, আমরা দেবো না। কিন্তু পরিষেবাটা, সরকারি পরিষেবাটা যেন পায়।
যাতে মানুষ পরিষেবাটা কি নাম আপনার? দলের পঞ্চায়েত সদস্য।
আমি সিপিএম দলের সদস্য।
সিপিএম। তো আপনি এখানে বসে আছেন, মানে কি সেবা দিচ্ছেন মানুষ?
এইখানে এই যে প্রকল্পটা হচ্ছে, এখানে বসে আছি, এই যে মানুষের সেবা দিচ্ছে, পরিষেবা পায়।
মানুষ যাতে পরিষেবা
এই ধরুন লক্ষ্মী ভাণ্ডার যাদের হয়নি, সে ফর্ম আনছে, এখানে সই করে দিচ্ছি, ফিল আপ করে দিচ্ছি,
সেগুলোকে লিখে দিচ্ছে।
লিখে দিচ্ছে।
এটাই তো সাকসেস মুখ্যমন্ত্রীর, মন্তব্য মন্ত্রী শশী পাঁজার।
না, আসলে ওরা এমনও তো হতে পারে যাদের হেল্প ডেস্কের মাধ্যমে তারা নতুন মেম্বারশিপ সংগ্রহ করছে। আমি তো জানি না, আমি গিয়ে দেখিনি ওরা কি কাজ করছে। আপনারা বলছেন এটা না, আমার হয়তো নতুন মেম্বার সংগ্রহ করছে।
স্যারের পক্ষ থেকে ম্যাডাম এটা
তা তো 34 বছর করেনি কেন হেল্প? তাহলে 34 বছরই সাহায্য করতে পারতো। এখন ওই ইতিহাসের পাতায় চলে।
রাজনীতির জাতাকলে পড়ে আমরা ওরার লড়াইয়ে অবতীর্ণ যুযুধান সবকটি দল। চলে চাপান উতর, এরই মাঝে পড়ে খেই হারিয়ে ফেলে সাধারণ মানুষ। উন্নয়নের কাজটা পৌঁছয় না সাধারণ মানুষের দোরগোড়ায়। আজকের এই ছবি সাধারণের স্বার্থে অবশ্যই গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে, তার বলার অপেক্ষা রাখে না। নীলাঞ্জন দাসের রিপোর্ট, CT NEWS, Durgapur.
মা অ্যাম্বুলেন্স সার্ভিস, আইসিইউ, এনআইসিইউ ছাড়াও উন্নত অত্যাধুনিক মানের টেকনোলজি সমৃদ্ধ অ্যাম্বুলেন্স পরিষেবা নিয়ে আপনার সেবায় হাজির দুর্গাপুরের মা অ্যাম্বুলেন্স। মৃতদেহ সৎকার গাড়ি, লাইফ সাপোর্ট, অন্য নানান পরিষেবা নিয়ে আপনার সেবায় মা অ্যাম্বুলেন্স। যে কোনো জায়গায় ঘুরতে যাওয়ার জন্য অত্যন্ত কম খরচে মিলবে গাড়ি। সব মিলিয়ে স্বাদ ও সাধ্যের মধ্যে থেকে আপনার সেবায় হাজির মা অ্যাম্বুলেন্স। যোগাযোগ করুন 80010000708 অথবা 7864003200 অথবা 9732306093 এই নাম্বারে। সুস্থ থাকুন, ভালো থাকুন।
নতুন সাজে নতুন রূপে আধুনিকতার শ্রেষ্ঠ ছোঁয়া, ফ্যাশনেবল ও সেরা পোশাকের সম্ভার নিয়ে হাজির কান্তা ক্লথ স্টোর। শাড়ি, পুরুষ ও মহিলাদের রেডিমেড গার্মেন্ট, সুটিং শার্টিং, বেডশিট ও উৎসবের আনুষঙ্গিক পোশাকের জন্য চলে আসুন কান্তা ক্লথ স্টোর, স্টেশন বাজার, দুর্গাপুর 1।
Shambhu ambulance service, AC, non AC, ICU, NICU, ventilation সহ অত্যাধুনিক টেকনোলজি সমৃদ্ধ অ্যাম্বুলেন্স পরিষেবা নিয়ে আপনাদের সেবায় হাজির দুর্গাপুরের শম্ভু অ্যাম্বুলেন্স সার্ভিস। মৃতদেহ সৎকার গাড়ি, অ্যাডভান্স লাইফ সাপোর্ট নিয়ে আপনার সেবায় শম্ভু অ্যাম্বুলেন্স। এবার সকলের সাধ্যের মধ্যে মিলবে অ্যাম্বুলেন্স পরিষেবা। আমাদের যোগাযোগ নম্বর।
রোগীর যে কোনো সমস্যার চটজলদি সমাধানের রাস্তা দুর্গাপুরের বালা ক্লিনিক সেন্টার। সম্পূর্ণ আয়ুর্বেদিক চিকিৎসার মাধ্যমে করা হয় চিকিৎসা। অপারেশনের ভয় আর নয়। বিনা অপারেশনে অর্শ, ভগন্দর, ফিস্টুলার মতো জটিল রোগের চিকিৎসা পেতে এখনই চলে আসুন দুর্গাপুর স্টেশন বাস স্ট্যান্ডের কাছে কল্পনা পেট্রোল পাম্পের সামনে বালা ক্লিনিক সেন্টারে, যেখানে কম খরচে মিলবে যে কোনো জটিল রোগের চিকিৎসা। আমাদের যোগাযোগ নম্বর 8670230956।
বিয়ে বাড়ি থেকে শুরু করে অন্য যে কোনো অনুষ্ঠান, বাহারি সোনার উপর গহনার জন্য আজই চলে আসুন সোনালী গোল্ড প্লেটিংয়ে। ঠিকানা দুর্গা মন্দির রোড, বেনাচিতি, দুর্গাপুর 13। আমাদের যোগাযোগ নম্বর 9732004212। তাহলে আর দেরি না করে এক্ষুনি চলে আসুন খাঁটি গহনার একমাত্র প্রতিষ্ঠান বেনাচিতি বাজার দুর্গা মন্দির রোডের সোনালী গোল্ড প্লেটিং এর নিজস্ব শোরুমে।
বিনা অপারেশনে 100% গ্যারান্টি সহ চিকিৎসা।
সম্পূর্ণ আয়ুর্বেদিক ঔষধের সাহায্যে গ্যারান্টি সহ প্রতিকার।
এক শিরা বা হাইড্রোসিল, অর্শ, ভগন্দর, বুঠা হারিস কেবলমাত্র আয়ুর্বেদিক ঔষধের সাহায্যে 100% গ্যারান্টি সহ প্রতিকার। বিফলে মূল্য ফেরত।
স্ত্রী পুরুষের যাবতীয় গুপ্ত ও যৌন রোগ মাত্র 7 দিনে প্রতিকার।
পুরুষের ধাতুক্ষয়, স্বপ্নদোষ, সহবাসে অক্ষমতা, বিয়ে করতে ভয়,
মা বোনেদের সাদা স্রাব, রক্তস্রাব, অনিয়মিত ঋতু, সন্তানহীনতা, বক্ষ সৌন্দর্যহীনতা,
হাঁপানি এবং বিশেষ চিকিৎসার সাহায্যে গোপনে মদ ছাড়া।
আমাদের চেম্বার অন্ডালের নর্থ বাজার, এছাড়াও পাচ্ছেন দুর্গাপুরে মুচিপাড়া বাস স্ট্যান্ডে। বুকিং এর জন্য ফোন করুন 9775370499 নম্বরে।